চাচি বোরকা ঠিক করেন, বোরকা ঠিক করেন। শুভ নাকি ওইখান থেকে নামবে।
সব কোলে লে বসে আছে।
তো গাইজ আপনারা আজকে আকাম উকাম দেখবেন তাহলে।
अभी मजा आएगा ना भिड़ो।
Crazy crazy. চাচা চাচা রং সাইড কেন? যা নিকল যা। ও let's go. তো গাইজ আজকে ফাইনালি আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Welcome back to my YouTube channel. তো সামনে গাইজ শুভ দাঁড়িয়ে আছে, তো ওর কাছে যাওয়া হচ্ছে অ্যান্ড ওইখান থেকে আমরা যাবো আজকে ক্রেজি রাইড দিতে। এ রুক যা। ও
A few moments later.
তো শুভ চলে আসছে, এখন আমরা যাবো হচ্ছে শুভর লোকেশনে। শুভ আজকে দেখি আমাদেরকে কোথায় নিয়ে যায় গাইজ। জায়গা যদি ভালো না হয় তাহলে শুভ চ্যানেলটা সবাই আনফলো করে দেবেন। চাচি বোরকা ঠিক করেন, বোরকা ঠিক করেন। গাইস হ্যান্ডেলটা একটু বাঁকা হয়ে গেছে, বাঁকা বাঁকা লাগছে। তোমরা যারা এখনো সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো প্লিজ। তো আজকে আমরা যেখানে যাচ্ছি শুভ আমাদেরকে নিয়ে যাচ্ছে, আমিও জানি না কোথায় নিয়ে যাচ্ছি। তো শুভ কিছু বলো
অবশ্যই। আর এখনই যারা ভিডিওটা দেখছো এখনই সাবস্ক্রাইব করে দাও, এখনই এখনই সাবস্ক্রাইবের বুতাম মারো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, like comment share.
সাবস্ক্রাইব না করলে তো ভিডিও আপলোড হবে না, তাতে সাবস্ক্রাইব করে দাও।
Crazy crazy ও জোস। এ শুভ শুভ। গাইজ রাইট now আমরা আছি সিএমবিতে অ্যান্ড সিএমবিতে অনেক আকামুকাম চলে এখন, এই জন্য সিএমবিতে আমরা বেশি আর আড্ডা মারি না। আড্ডা মারি বলতে আমরা স্ট্যান্ড করি না, স্ট্যান্ড করা ছাড়া তো আমরা এখানে আসি না। That's why আজকে এই কারণে আমরা যাচ্ছি সিএমবির বাইরে। আর শুভ কিন্তু গাইজ ছ্যাঁকাখোর আর পানখোর। এই শুভ তোমাকে একটা কথা বলার ছিল।
কি কথা ব্রো?
এই তোমাকে নাকি হ্যাশট্যাগ শুভ হচ্ছে ছ্যাঁকা দিয়েছে।
হ্যাশট্যাগকে হ্যাশট্যাগ সুমুর মাকে।
আস্তাগফিরুল্লাহ। ও এ এ ও আহ গাইজ আজকে আমরা হচ্ছে ওইখানে নামবো, নেমে কি করবো আপনারা দেখতে পারবেন, মানে অনেক আকামুকাম হচ্ছে। এটাই আজকে ভিডিও শর্ট নিতে বেরোচ্ছি আমি আর শুভ। তো let's go.
कोई बात नहीं।
Ah whoa, let's go. Oh my god guys, আমরা হচ্ছে এই মরুভূমির ভিতর দিয়ে আমরা রাইড দিয়ে যাবো, মানে আজকে এমটিভিতে ডাউন হুইল করবো। ও আসো লে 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 এ গরু গরু গরু।
আজকে আমার মন ভালো নেই।
শুভর কাজ দেখেন, আমরা একটা রিয়াকশন পেয়েছি। তোমরা কি করছো গাইজ? তোমরা কি করছো? তোমরা করছোটা কি আমাকে বলবা? তো গাইজ শুভ নাকি ওইখান থেকে নামবে, আর এই জায়গাটা হচ্ছে পানির পানির মনে হয় বাড়ি লেগে হচ্ছে এই জায়গাটা গর্ত হয়ে গেছে, that's why এই জায়গাটা এরকম। এই যে মিস্টার সুমো, হ্যাশট্যাগ সুমো, সে হচ্ছে তার ব্লগ কন্টিনিউ করছে।
তো অবশেষে আমরা চলে আসলাম হচ্ছে।
তো আজকে আমরা নামবো হচ্ছে ওইখান দিয়ে, দিয়ে হচ্ছে নিচে নামবো। Let's go guys, ওইখানে হচ্ছে পড়াশোনা চলছে, বুঝছেন?
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
এই ও মাই গড।
ভয় লাগছিল, ক্যামেরা ভেঙে যেতেও পারতো।
হুম
তো
তো গাইস আবার হচ্ছে আমাদের রিয়াকশন শুরু। এই আসলে কাটা মাটা কি আছে না আছে আমরা তার উপর দিয়ে চালাই যাচ্ছি। ইয়া ও ও কি ভাই এগুলো? বিষয় তো সুমো, এই সুমো কি করলা তুমি জীবনে?
এখানে তোমাকে চ্যালেঞ্জ দিব, তুমি এখানে পারলে।
ব্লগ হবে এখানে, ব্লগ হবে এখানে।
হ্যাঁ,
তো শুভ একটা হচ্ছে হ্যান্ড স্ট্যান্ডের চ্যালেঞ্জ দিয়েছে, এইখানে মারতে হবে। এই জায়গাটা উঁচু নিচু, বাট প্যারা নাই, তাও মেরে দেখাবো। ওকে
ও nice nice, thank you.
Okay done, চ্যালেঞ্জ কমপ্লিট.
Okay Mehedi, তুমি অবশেষে
গাইস ওর হ্যান্ড স্ট্যান্ড দেওয়ার পরে এখন হচ্ছে বার রাইড দিতে বলছে, তো আমরা একটা বার রাইড দিয়ে ট্রাই করে দেখবো। ওকে
তো গাইস মেহেদি এখন পড়ার জন্য রেডি। ও নাইস, ও চলো তো।
সাকসেসফুল।
আচ্ছা
এন্ড এইখানে হচ্ছে দেওয়ার মতন রাস্তা না, মানে অনেক উঁচু নিচু জায়গা, বাট প্যারা নাই, চ্যালেঞ্জ।
আচ্ছা আচ্ছা,
আর আমি তো অলওয়েজ ফায়ার, সব জায়গায় ক্রেজি।
ওকে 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 ওকে,
মারবো নর্মালি। ইয়ে এ তে এই হলো।
আমরা এর ভিতর দিয়েই নামবো।
এখানে হুইলি মারছে, হুইলি মারছে, কত
Yeah. Oh.
রাখি তোর গোপন কথা।
Crazy man, crazy. Almost হচ্ছে রাত হয়ে গেছে, আর এখানে হচ্ছে স্টান্ট করছে, ঠিক আছে। তো আজকের মতন ব্লগটা এই পর্যন্ত থাকছে। তো শুভ, টাটা দিয়ে দাও, আর subscribe my YouTube channel. Bye bye.